সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক বয়স হয়ে গিয়েছে, প্রায় কত বছর হবে কাকা আপনার?
সাতষট্টি।
সাতষট্টি বছর। সাতষট্টি বছর বয়সে কাকা রিক্সা চালাই। সংসারে কেউ আছে আর পরিবারে?
আছে, ছোট ছেলে আছে, তারা ভাটায়
তারা কি করে? তারা ভাটায় কাজ করে। আপনার তো এই বয়সে রিক্সা আর তো মেশিন নাই না, প্যাডেল ঘোরাতে হয়, অনেক কষ্ট করতে হয়। কষ্ট করতে হয় না? কষ্ট করতে কিসের জন্য? পেটের জন্য, তাই তো?
পেটের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা তো দুনিয়ার জন্য। তাহলে মৃত্যুর পরে কি হবে? যে কতটুকু খেয়েছিলে, কতটুকু উপার্জন করেছিলে, এইসব হবে?
অবশ্যই আছে, হিসাব দিতে হবে।
কি হবে? কি হিসাব হবে? যে তুমি কি দিয়ে ভাত খাইছিলা, কত টাকা উপার্জন করছিলে, এগুলো হবে?
ওসবগুলো হবে না, নামাজের হিসাব হবে।
হবে না। কি হবে? নামাজ পাঁচ ওয়াক্ত পড়া হয়?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত।
সেই
আমি অনেকের সাথে কথা বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লোক আমি পাই নাই। আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, এটা আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় সৌভাগ্য নাকি? সৌভাগ্যের বিষয় না যে অনেকে রিক্সা চালায়, কষ্ট করে, পরিশ্রম করে, ভাবে কি আমি গরিব মানুষ, আল্লাহ তাআলা আমাকে কিছুই দেয় নাই, অসন্তুষ্ট, মানে সে শুকরিয়া আদায় করে না।
তবে
এই জন্য সে কি করে, বিড়ি সিগারেট খায়, ওই নামাজের সময় এখানে অপেক্ষা করে। আসলে পেটের জন্য মানুষকে খেয়ে মরে না খেয়ে মরে, দেখবেন যে মানুষ আজকাল খেয়েই মরতেছে, না খেয়ে কেউ মরে না।
ঠিক ঠিক।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের বুকে একটা পরীক্ষার মাঝে আমাদের রেখেছে, দেখেন, রাখছে না?
জি,
স্যার আপনি রিক্সা চালাচ্ছেন, এখন আপনি তো ভাবেন আমি যদি এরকম বড় একটা বাড়ির মালিক হতাম, হয়তো আল্লাহ তাআলা এখানে আপনাকে ভালো রাখার জন্য এখানে রাখছে, আলহামদুলিল্লাহ, নাকি?
আলহামদুলিল্লাহ।
এটা হয়তো অনেকে বোঝে না যে আল্লাহ তাআলা মানে আমাকে মানে ভালোবাসে না।
না, ওটা ওটা ও আশা করলে হবে না।
এটা যখন এটা শয়তান মনের মধ্যে ঢুকাই দেয়, হ্যাঁ, যে আল্লাহ তোমাকে কিছুই দেয় না, ভালোবাসে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে।
জি জি, ভালো
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যখন তিনি জান্নাতে উকি দিলেন, তখন দেখলেন অধিকাংশ অসহায় দারিদ্র ব্যক্তি জান্নাতে, সুবহানাল্লাহ। তার মানে একটা অফার তো আছে যে অসহায়, তার মানে তাদের জন্য কিয়ামতের মাঠে তো আর হিসাব হবে না কে মন্ত্রী, যে আমি পুলিশ, কে এরকম হিসাব হবে নাকি?
জি। না,
কিয়ামতের মাঠে হিসাব হবে কি নেককার বান্দা, ইমানদার বান্দা আল্লাহ না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কিন্তু এই ঘোষণা দিয়েছে, ইমানদার বান্দার জন্য জান্নাতে ঘোষণা দেওয়া হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ।
তাহলে মনে করতে হবে যে এই জমিনের বুকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নানান কর্মের মাঝে, কাজের মাধ্যমে বিপদ আপদ দিয়ে, সুখ শান্তি দিয়ে পরীক্ষা করতেছেন, তাই তো?
ঠিক,
আল্লাহ তাআলা প্রশ্নপত্র জানিয়ে দিয়েছেন না?
অবশ্যই ঠিক।
প্রশ্নপত্র উত্তরপত্র দিয়েছে কোথায়? কোরআনুল কারীমের মাঝে।
জি,
কোরআনের মাঝে সব জানিয়ে দিয়েছেন যে তুমি কি করলে জান্নাত পাবে আর কি করলে জাহান্নাম পাবে। তাহলে আমাদের সফলতা কি? দুনিয়ায় কোনো সফলতা আছে?
না, দুনিয়ার কিছু সব।
আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে একশো পঁচাশি নম্বরে বলে দিয়েছে, বুঝছেন, যে পার্থিব জীবন ধোঁকা ছাড়া কিছুই না, আর কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল। তাহলে মানে সফলতা বলতে ওই দিনই সফল, জান্নাতীরা সফল হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দুনিয়ার বুকে একশো তলা বাড়ির মালিকের সে সফল হবে?
না,
এর বিষয়টা তো বুঝতে পারছেন। তারপর নামাজ কখনোই বাদ দেওয়া যাবে না, আফসোস করা যাবে না।
না,
কে কোটিপতি কে শিল্পপতি, কখন আফসোস করবেন না, আল্লাহ শুকরিয়া আদায় করবেন, জিকির করবেন। যখন রিক্সা চালাবেন হালাল রিজিক, আপনি তো হারাম খাচ্ছেন না, এটা সৌভাগ্য।
আলহামদুলিল্লাহ। না,
কারণ ইবাদতের পূর্ব শর্ত মানে কবুলের পূর্ব শর্ত কি? হালাল রিজিক।
আর
শিরক করবা না, শিরক করা যাবে? শিরক কি বোঝেন?
না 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 না, ঠিক।
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, কেউ দিতে পারে বিশ্বাস করা যাবে না, ঠিক আছে? ভয় করবেন কাকে? একমাত্র আল্লাহকে।
আর আল্লাহকে।
পুলিশকে ভয় করবেন নাকি?
না না, আল্লাহকে ছাড়া।
একমাত্র আল্লাহকে ভয় করবেন। বেদাত করা যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বাহিরে কোনো কিছু করা যাবে না, ঠিক আছে?
জি,
এটাই তো কথা, এটাই বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া অনুগ্রহ করে ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেটা কাকা ইনশাআল্লাহ আপনি রিক্সা চালাবেন, কষ্ট করবেন, এটা হতাশার কিছুই নাই। তবে যতটুকু পারেন চেষ্টা করবেন যে নিজের শরীর আগে, চিন্তা আগে, কিন্তু এই কষ্টকে পুঁজি করে অজুহাত দেখায় সালাত বাদ দেওয়া যাবে না, কিন্তু নামাজে রক্ত হবে ইনশাআল্লাহ, রিক্সা আল্লাহ হেফাজত করবে, ঠিক আছে?
না না, নামাজ পড়তে হবে। তবে একটা জিনিস, আসরেরটা আর মগরিবেরটা জামাতে পড়া যায় না।
আচ্ছা, জামাতে পড়া সাতাশ গুণ সওয়াব বেশি। জামাতে আদায় করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কি যে তোমরা যদি জামাতে সালাত আদায় করো তোমাদের জন্য কি কত গুণ? সাতাশ গুণ, পঁচিশ এবং সাতাশ গুণ আছে, এটা উত্তম। যদি ওজর থাকে আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি আপনি যদি আপনি ওজর থাকেন, হ্যাঁ আচ্ছা, যদি আপনার ওজর থাকে, ওজর মানে কি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি একা আদায় করতে পারবেন, তবে পবিত্রতা আগে।
হ্যাঁ,
আপনি তো ওজু সঠিক না হয় তাহলে কি নামাজ সালাত হবে?
না,
ওজু সুন্দর করে করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামি পোশাক পরতে বলে নাই, কি বলেছে? যে উত্তম পোশাক পর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, আপনার পবিত্র থাকতে হবে, পাক পবিত্র হতে হবে। এখন যদি ওজু যদি ফাঁকি দেন তাহলে কি সালাত পরিপূর্ণ হবে না।
হবে না।
আর নামাজের মাধ্যমে জান্নাতে যাবে এমন কোনো গ্যারান্টি নাই, এমন কিছু বলে নাই। নামাজ আপনাকে আমাকে সকল অশ্লীলতা পাপাচার থেকে বিরত রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে তোমরা সালাতের মধ্যে আসো, সালাত তোমাদের জীবনকে কি করে পরিবর্তন করে দিবে। আমরা যে অনেকে নামাজ পড়ে সুদ খাই, ঘুষ খাই, আরাম খাই না, অনেকে কিন্তু আছে দেখবেন মুখের ভাষা খারাপ, অশ্লীল ভাষা, কারণ কিন্তু সালাত সঠিক হচ্ছে না।
বহুত বহুত।
কিয়ামতের মাঠে একটা আমল সব থেকে ভারী হবে মিজানের পাল্লা, সেটা কি? উত্তম আচরণ। চেষ্টা করবেন উত্তম আচরণ করার জন্য, হ্যাঁ, আফসোস করবেন না, ঠিক আছে কাকা? ইনশাআল্লাহ, ঠিক আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।